মক্কায় আলেমদের এত বড় মজমা, এত বড় মিলন মেলা ইতিপূর্বে আর কখনো হয়নি। আমার মন ভরে গেছে। আপনি প্রচারণাগুলো দেখলে, প্রোগ্রামগুলোর ছবিগুলো দেখলে আপনার মন ভরে যাবে যে সব ঘরানার সব আলেমরা একই মজলিসে, একই জায়গায়। আপনি যখন ইসলামী দল বিভিন্ন ভাগে বিভক্ত থাকবেন আর বড় বড় দলের করুণা হয়ে কয়েকটা সিট নেবেন, তখন আপনি আজীবন করুণার পাত্র হয়েই থাকবেন। আপনি ইসলামী ব্যক্তিত্ব করুণার পাত্র হয়ে থাকা মানে আপনি ইসলামকেই করুণার পাত্র বানানো। মক্কায় আলেমদের এত বড় মজমা ইতিপূর্বে আমরা কখনো দেখিনি। অতএব মক্কার এই মজমা থেকেই শুরু হোক আলেমদের কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে পথ চলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি যে সব আলেমরা এক হলেই ক্ষমতা ইসলামের এবং মক্কায় আলেমদের এত বড় মিলন মেলা আগে কখনো হয়নি। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, যে কথা আমরা শিরোনামে দাবি করেছি যে আলেমরা সবাই এক হলেই ক্ষমতা ইসলামের, হ্যাঁ, it's true, এটা চিরসত্য, আপনি লিখে রাখতে পারেন। কেন? আলেমরা যদি সবাই এক হয় তখন টোটাল ভোট ব্যাংকের হিসাবটা চেঞ্জ হয়ে যাবে এবং আলেমদেরকে ইসলামের পক্ষে মানুষ দলে দলে ভোট দিবে, এতে কোনো সন্দেহ নাই। তবে শর্ত থাকতে হবে একটা, যে আলেমদের বা ইসলামের পক্ষে মার্কা বা ভোট বাক্স একটাই থাকতে হবে, দ্বিতীয় কোনো ইসলামের পক্ষের ভোট বাক্স থাকতে পারবে না। যদি থাকে তাহলে প্যাচ লাগাইবে। এজন্য ইসলামী সকল দলের পক্ষ থেকে এই পরিকল্পনা বা ঐক্যের মধ্যে এই বিষয়টা ইনক্লুড করতে হবে যে সকলের পক্ষ থেকে ইসলামের পক্ষের একটাই মার্কা, একটাই ভোট বাক্স থাকবে, যাতে মানুষ কোনো সন্দিহান না হয়, মানুষ যেন ভোট দিতে গেলেই ইসলামের পক্ষের আর বিপক্ষে এরকম যেন হয়। অর্থাৎ ইসলামের পক্ষে একটাই বাক্স, অন্য যতগুলো আছে এগুলো ইসলামের বাক্স না বা ইসলামের পক্ষের কেউ না। এই শর্তটা ঠিক থাকলে অবশ্যই ইসলামের ব্যাপারে ভোটের গণজোয়ার বইবে, কোনো সন্দেহ নাই। অন্যদিকে আলেমরা ভাগে ভাগে বিভক্ত থাকলে বড় বড় রাজনৈতিক দলের করুণা হয়ে বাঁচতে হবে, এর বিকল্প কিছু নাই। সেক্ষেত্রে মাত্র কয়েকটা সিট পাইবে, ওই সিটগুলো দিয়ে নিজেদের কিছু ব্যক্তিগত ফায়দা হতে পারে, কিন্তু ইসলামের তেমন কোনো ফায়দা হবে না। এবং ইসলামী শাসন, ইসলামী কথাবার্তা, ইসলাম কায়েম করা, সেটা সংসদ এবং সংসদ থেকে মাঠ পর্যায় পর্যন্ত, এটা কোনোভাবেই কল্পনায় আনা যাবে না। এটাই বাস্তবতা। আমরা জানি আমাদের এই কথাগুলো অনেকেই নিতে পারবেন না, হজম করতে পারবেন না, কিন্তু বাস্তবতা এটাই যে আপনি যখন ইসলামী দল বিভিন্ন ভাগে বিভক্ত থাকবেন আর বড় বড় দলের করুণা হয়ে কয়েকটা সিট নেবেন, তখন আপনি আজীবন করুণার পাত্র হয়েই থাকবেন। আপনি ইসলামী ব্যক্তিত্ব করুণার পাত্র হয়ে থাকা মানে আপনি ইসলামকেই করুণার পাত্র বানানো, তার মানে ইসলাম কেমন যেন করুণার হয়ে বাঁচতেছে, এমন একটা সিচুয়েশন আমাদের মধ্যে আছে। আপনি মানেন বা না মানেন, এটাই বাস্তবতা। এক্ষেত্রে আলেমরা ভাগে ভাগে বিভক্ত থাকলে ইসলামের পক্ষে মজবুত কোনো ঐক্য বা মজবুত কোনো প্ল্যাটফর্ম বা মজবুত কোনো আন্দোলন এটা তো হচ্ছেই না, বরং এই সুযোগে বড় বড় রাজনৈতিক দলেরা তারা তাদের আখের গুছাবে, তারা তাদের ফায়দা লুটবে, তারা তাদের মতো করে তাদের রাজনীতি তাদের মতো করে চালাবে এবং সংসদ সহ পুরা সমাজটাকেই তারা তাদের মতোই চালাবে। এবং আলেমরা তখন ফ্যালফ্যাল করে তাকিয়ে দেখা ছাড়া আলেমদের সামনে আর কোনো উপায় থাকবে বলে আমরা অন্তত মনে করি না। এক্ষেত্রে এ কথাটা পরিষ্কার যে আলেমদের এবং ইসলামী সমাজের সবার মাইনাস পয়েন্টগুলো এবং দুর্বলতাগুলো, দোষগুলো বা খুঁটিনাটি বিষয়গুলো যেগুলো নিয়ে সাধারণত মতানৈক্য হয়ে থাকে, এই টোটাল বিষয়গুলোকে মিনিমাইজ করতে হবে, পারলে একদম ভ্যানিশ করে দিতে হবে, একদম শেষ করে এরপরে সামনে আগাইতে হবে। আর যদি একদম শেষ করা সম্ভব না হয় তাহলে অবশ্যই পাথর চাপা দিয়ে হলেও এই সমস্ত মাইনাস পয়েন্টগুলো বাদ দিয়ে সবার সবটা ভালো দিকগুলো নিয়ে সামনে আগাইতে হবে। এক্ষেত্রে একটা পয়েন্ট না বললেই নয় যে ইসলামী আলোচনায় হোক সেটা ওয়াজ মাহফিলে অথবা সোশ্যাল মিডিয়ার কোনো প্রোগ্রাম বা কোনো প্রচারণায় কোনোভাবেই ইসলাম নিয়ে, মুসলমান নিয়ে, ইসলামী আকীদা নিয়ে বা মাসআলা মাসাইল নিয়ে কোনো রকমের প্রশ্ন উঠে এমন কোনো কথা অন্তত নির্বাচনের আগে পর্যন্ত আনা যাবে না। নির্বাচনের পরে ইসলাম ক্ষমতায় আসলে আলহামদুলিল্লাহ তখন ইসলামী ব্যবস্থাপনায় সব চলবে ইনশাআল্লাহ সাধ্য মোতাবেক, তখন আর এটা নিয়ে অত বেশি মাথা ঘামানোর দরকার পড়বে না। কিন্তু আপাতত কেউ কারোর বিরুদ্ধে বা কেউ কোনো রকমের কোনো সমস্যা সৃষ্টি হয় বা কোনো ভুল মাসআলা বলা যে কারণে অন্যরা কথা বলতে বাধ্য হয়, এমন কোনো কথা বলা যাবে না। বন্ধুরা, শিরোনামই আমরা বলেছিলাম যে সব আলেমরা এক হলেই ক্ষমতা ইসলামের, এটা ছিল আজকে শিরোনামের প্রথম পার্ট। আর দ্বিতীয় পার্টে আমরা বলেছিলাম যে মক্কায় আলেমদের মিলন মেলা, অর্থাৎ মক্কায় আলেমদের এত বড় মজমা, এত বড় মিলন মেলা ইতিপূর্বে আর কখনো হয়নি। আল্লাহর মেহেরবানি, আপনাদের দোয়ার বারাকাতে আমি ইউসুফ মাহমুদী এই পর্যন্ত পাঁচবার বড় হজ করেছি। সেই প্রত্যেক হজের মধ্যেই আলেমদের সাথে বিভিন্নভাবেই মক্কায়, মদিনায়, মুজদালিফায়, আরাফায়, মিনায় বিভিন্নভাবেই কথাবার্তা হয়েছে। ছোট পরিসরে আমরা আমাদের মতো করে মিলন মেলা হয়েছে, কথাবার্তা হয়েছে, মত বিনিময় হয়েছে। কিন্তু এত বড় মজমা আমার করা সেই পাঁচটি হজের মৌসুমে কখনো এত বড় মজমা আমি দেখিও নাই, শুনিও নাই। এরপরে এত বছর পর্যন্ত, অর্থাৎ নিকট অতীতে সোশ্যাল মিডিয়ার কল্যাণেও আমরা কখনো দেখি নাই যে এবছরের আগে এত বড় আলেমদের মিলন মেলা মক্কায় হয়েছে, এটা আমার জানা নেই। মক্কায় হয়েছে মানে মদিনায়ও হবে, বা হয়েছে হচ্ছে, অর্থাৎ আগে পরে যাওয়ার যে শিডিউলগুলো আছে ওইভাবে। আমার মন ভরে গেছে। আপনি প্রচারণাগুলো দেখলে, প্রোগ্রামগুলোর ছবিগুলো দেখলে আপনার মন ভরে যাবে যে সব ঘরানার সব আলেমরা একই মজলিসে, একই জায়গায়। অতএব আমরা আজকে একটা বিশেষ কাজ করব, বিশেষ করে এই ভিডিও বার্তা যার কাছে যেভাবেই যাক না কেন, আমাদের আলহামদুলিল্লাহ ফেসবুক পেজের মাধ্যমে যায় এবং ইউটিউব নতুন চ্যানেল যেটা আখলাক সমাধান টিভি, এটার মাধ্যমে যায়। আর আমাদের আখলাক টিভি মূল যেটা ইউটিউব চ্যানেল, সেটাকে সাদপন্থী ভাইয়েরা অন্যায়ভাবে স্ট্রাইক দিয়ে বন্ধ করে দিয়েছেন। ওইটার ব্যাপারে আবেদন আপনাদের কাছে থাকলো, আমরা তাদের সাথেও যোগাযোগ চালাইতেছি এবং চেষ্টাও করতেছি, দোয়াও করতেছি, আপনাদের কাছেও দোয়া চাই তাদের জন্য আল্লাহ পাক সহি বুঝ দান করেন এবং তারা যেন চ্যানেলটা ছেড়ে দেয়, অর্থাৎ তারা স্ট্রাইকগুলো উঠাই দিলেই চ্যানেলটা সাসপেন্ড অবস্থা থেকে আবার লাইভে চলে আসবে। ইউটিউবের সাথে আমাদের টিমের এমনই কথা হয়েছে। এনিওয়ে, তো আমাদের এই ভিডিও বার্তা যে কোনো মাধ্যমেই আপনার কাছে যাক না কেন, যে কোনো মাধ্যমে এই জন্য বললাম কারণ আমাদের এই আখলাক টিভির তথ্যগুলো বিভিন্ন জন বিভিন্নভাবে কপি করে প্রচার করে। আমরা অবশ্য নিষেধ করি না, কিন্তু আমরা আবেদন করবো এটা না করার, যাতে করে আখলাক টিভি তার প্রচারণায় সে মজবুত হয়ে দাঁড়াইতে পারে, সেজন্য সুযোগ দেওয়া উচিত। আর এটা আসলে শরীয়তের দৃষ্টিতে বা আইনেও উচিত না যে আসলে একজনের কন্টেন্ট আরেকজনের নিয়ে কপি করে বা ডাউনলোড করে আপলোড করা, এটা উচিত না। এনিওয়ে, তো আমাদের এই ভিডিও বার্তা যে কোনো জায়গায় যে কোনোভাবেই যে কেউর সামনে যাবে, আপনারা সবাই মিলে আবেদন করুন আলেমদের কাছে। আমরা আখলাক টিভির পক্ষ থেকে বৃহত্তর আলেমদের মজমায় সকল আলেমদের কাছে আমাদের আবেদন থাকবে, মক্কা, মিনা, আরাফা, মুজদালিফা সহ মদিনা সফর সহ সব জায়গায় আলেমদের ঐক্যের ব্যাপারে আপনারা দোয়া করুন। আপনাদের কাছে আমরা এই আবেদনটা করব, সবিনয় আবেদন করব, কারণ আপনারা আলেম মানুষ, আপনাদের দোয়া অবশ্যই আল্লাহ কবুল করবেন। আর যেইখানে আছেন এই জায়গাগুলোর সাথে আল্লাহর ওয়াদা দেওয়া আছে। অতএব আরাফার ময়দানে যদি আলেমরা দোয়া করেন সেই দোয়া কবুল হবে না, এটা আমি বিশ্বাস করতে পারি না। এজন্য আমরা আলেমদের কাছে আবেদন করব। সামনেই আরাফা কায়েম হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ, সেজন্য সকল আলেমরা দোয়া করবেন, এটা আলেমদের পায়ে হাত দিয়ে সবিনয় অনুরোধ করব। এবং আমরা সকলকে আবেদন করব, আপনারাও আবেদন করুন, আলেমরা যাতে দোয়ায় মগ্ন হন, লিপ্ত হন, এবং ওনাদের দোয়া কবুল হলেই একটা বৃহত্তর ঐক্যের ব্যবস্থা হয়ে যাবে। আলেমদের ঐক্যের বিকল্প নাই। ইসলামী শাসন বা ইসলাম ক্ষমতায় আনতে বা আলেমদের ক্ষমতায় যাইতে আলেমদের দোয়া ও ঐক্য, এই দুইটা জিনিসই বেশি দরকার। তো ঐক্য তো আলহামদুলিল্লাহ, যে ছবিগুলো আমরা মিডিয়ার কল্যাণে দেখছি, যে ভিডিও বার্তাগুলো আমরা দেখছি, আমাদের প্রাণ জুড়িয়ে যায়। এবং আমরা এ আশা রাখতেই পারি যে ইনশাআল্লাহ আলেম ওলামারা মক্কায় যেভাবে বৃহত্তর মিলন মেলা করেছেন, আমরা আশা করি দেশে এসে এটা ওনারা কন্টিনিউ করবেন এবং কোনো রকমেরই ওনারা কোনো ঝামেলায় জড়াবেন না বা কোনো কান কথায় জড়াবেন না বা অন্য কোনো দিকে যাবেন না, সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, এটা আমাদের বিশ্বাস। এক্ষেত্রে আখলাক টিভি সবসময় বলে থাকে যে ইমানের বাউন্ডারিতে যারা আছে, আমরা যদি বলি তাহলে হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, ইসলামী ঐক্যজোট সহ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জমিয়ত ওলামা ইসলাম সহ, জামায়াত ইসলামী সহ, ইভেন সুন্নি জামাত সহ, ইভেন লামাযহাবি সহ যত ফেরকা বা যত মাসলাক বা যত প্ল্যাটফর্ম আছে ইমানের বাউন্ডারিতে যারা আছে, কাদিয়ানীদের সাথে হবে না, হিজবুত তাওহীদের সাথে হবে না, শিয়াদের সাথে হবে না, অর্থাৎ ইমানের বাউন্ডারিতে যারা আছে বাকি সবাই আমরা এক। বাস এইভাবে যদি আগাইতে পারে, আল্লাহর কসম করে বলি আল্লাহ কবুল করবেন, আল্লাহর ওয়াদা দেওয়া আছে। কারণ ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, এটা তো আল্লাহ পাকই বলে দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। এই বিষয়গুলো আলেমরা সবাই জানেন। অতএব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা আশা করি আলেমরা ঐক্যবদ্ধ হলেই ক্ষমতা ইসলামের, এবং সেটা এখন থেকেই কায়েম হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে, এই ভিডিও বার্তাকে আপনারা বেশি করে প্রচার করুন, সকলের দ্বার গোড়ায় পৌঁছে দিন, সকলের দ্বারে দ্বারে বারে বারে পৌঁছে দিন, যাতে করে এই আওয়াজ সকলের কানে পৌঁছে যায় এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলের দিলে একটা রহম, একটা দয়া, একটা মায়া, একটা ঐক্যবদ্ধতা, একটা দিলের টান পয়দা করে দেন, যাতে করে আমরা ঐক্যবদ্ধভাবে ঝাঁপায় পড়তে পারি এবং এই জাতিকে আল্লাহর শাসন, আল্লাহর কোরআনের বিধান, আল্লাহর কথাবার্তা, রসুলের তরিকায় আমরা মানুষের কাছে পৌঁছাতে পারি এবং এই সমাজটাকে ইসলামী সমাজ হিসেবে গড়তে পারি এবং কোরআনের শাসনে যে কি মধু, কি শান্তি, মানুষের কল্যাণ, মানবতার কল্যাণ, এটা যেন আলেমরা মানুষকে বুঝাইতে পারেন, এজন্য আমাদের বেশি করে প্রচার করা দরকার। বন্ধুরা, এই পর্যায়ে আমরা ছোট্ট একটু আবেদন আপনাদের কাছে করব যে আমাদের আখলাক টিভির মূল ইউটিউব চ্যানেল যেটা ছিল সেটা আমাদের সাদপন্থী ভাইয়েরা অন্যায়ভাবে স্ট্রাইক দিয়ে সাসপেন্ড করায় দিয়েছে, যে কারণে সেই চ্যানেলটা নাই। অতএব আপনারা দয়া করে আমাদের এই ভিডিও বার্তাগুলোকে এবং আমাদের আখলাক টিভির নতুন ইউটিউব চ্যানেল Akhlaq Samadhan TV নামে এই চ্যানেলকে আপনারা সাপোর্ট করুন, লাইক দিন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, আমরা শিরোনামকে আবারও স্মরণ করিয়ে দিচ্ছি সকলের কাছে যে সব আলেমরা এক হলেই ক্ষমতা ইসলামের, এবং মক্কায় আলেমদের এত বড় মজমা ইতিপূর্বে আমরা কখনো দেখিনি। অতএব মক্কার এই মজমা থেকেই শুরু হোক আলেমদের যুগপথ, কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে পথ চলা। আল্লাহ আলেম ওলামা সহ আমাদের সকলকেই, পুরা দেশকে ইসলামের জন্য কবুল করুন। আজ তাহলে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বা ইনশাআল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।